স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব Branded Content এবং Paid Partnership নিয়ে। তো প্রথমেই দেখে আসা যাক এই পেইড পার্টনারশিপটা কী। দেখবেন বিভিন্ন ফেসবুক পেজে যে অরিজিনাল প্রোফাইল থেকে পোস্ট দেওয়া হয়েছে সেটার সাথে উইথ আর একটা ব্র্যান্ডের নাম থাকে। সো এই ব্র্যান্ডের নামটা বেসিক্যালি পেইড পার্টনারশিপের মাধ্যমে করা হয় এবং নিচে পেইড পার্টনারশিপ কথাটা লেখাও থাকে। যেমন আমরা ক্লিয়ারম্যান বাংলাদেশের সাথে একটা পার্টনারশিপ করেছিলাম এরকম। সো আমরা তাদেরকে ট্যাগ করে পোস্ট দিতাম। So pavilion with Clearman Bangladesh, এই পেইড, এটাই বেসিক্যালি পেইড পার্টনারশিপ। সো আপনি এখানে কোশ্চেন করতে পারেন যে আমি যদি অন্য কাউকে ট্যাগ দিই, নর্মাল ট্যাগ দিই, সেটা এখানে দেখায় না কেন, বা সেটা কি পেইড পার্টনারশিপ হবে কি না? না, পেইড পার্টনারশিপের জন্য আপনাকে আপনার পেজ থেকে ওই যে নতুন যে পেজটা বা নতুন যে ব্র্যান্ডের পেজ আছে তাকে পার্টনার হিসেবে অ্যাড করতে হবে। সো পার্টনার হিসেবে অ্যাড করার পর তখন আপনি যখন যদি তাদেরকে ট্যাগ দেন তখন এই পেইড পার্টনারশিপটা এখানে দেখা যাবে। তো এখানে নর্মাল ট্যাগ আর এই পেইড পার্টনারশিপের মধ্যে যে পার্থক্যটা, মেইন পার্থক্য যেটা, এই যে আপনি যাদেরকে ট্যাগ করলেন তাদের, তারাও চাইলে তাদের পেজ থেকে বা তাদের অ্যাড অ্যাকাউন্ট থেকে আপনার পোস্টটা বুস্ট করতে পারে। আপনি নিজেও এই পোস্টটা বুস্ট করতে পারেন, অথবা আমাদের যে পার্টনার ছিল যেমন ক্লিয়ারম্যান বাংলাদেশ, তারাও চাইলে এই পোস্টটা বুস্ট করতে পারে। সো এটাই বেসিক্যালি নর্মাল ট্যাগ এবং পেইড পার্টনারশিপের পার্থক্য। নর্মাল ট্যাগে আপনার পেজের পোস্ট শুধুমাত্র আপনি হচ্ছে এখানে বুস্ট করতে পারবেন। আপনি যদি আরও দুজনকে বা তিনজনকে ট্যাগ দেন নর্মাল ট্যাগ, তারা কিন্তু আপনার পেজের পোস্ট বুস্ট করতে পারবে না। কিন্তু আপনি যদি এরকম পেইড পার্টনারশিপ বা ব্র্যান্ডেড কন্টেন্টের মাধ্যমে কোনো একটা পোস্ট দেন, সেটা হচ্ছে তারা ক্রস পোস্টও করতে পারবে, তারা হচ্ছে আলাদা করে বুস্টও করতে পারবে। যেমন এখানে ক্লিয়ারম্যান বাংলাদেশের এক্সাম্পলটা দিয়েছিলাম। যেমন আবার হচ্ছে আমরা এখানে ইউএফএ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের দিন আলফা ক্যাটারিংয়ের সাথে এরকম একটা পার্টনারশিপ করেছিলাম। ওটাও বেসিক্যালি তার থেকে যখন ট্যাগ করা, সো ওখানেও কিন্তু প্যাভিলিয়ন উইথ আলফা ক্যাটারিং লিখে এবং একটা পেইড পার্টনারশিপ কথা ছিল। সো এটাই বেসিক্যালি Branded Content এবং পেইড পার্টনারশিপ। তো এখন এটা কীভাবে হচ্ছে করতে হয় সেটা যদি আমরা একটু হাতে কলমে এখন দেখিয়ে দিব। আমরা আমাদের প্যাভিলিয়ন ফেসবুক পেজটাতে আছি। এখানে বেসিক্যালি আপনি যখন ক্রিয়েট পোস্ট দিবেন, সো ক্রিয়েট পোস্টে কিছু একটা লিখতে পারবেন। এখানে দেখেন, এখানে যে ড্রয়ার বাটন আছে মোর, এখানে আপনি স্পন্সরদেরকে ট্যাগ করতে পারবেন। এটা বেসিক্যালি আনপেইড প্রমোশনের জন্য আর এটা হচ্ছে পেইড প্রমোশনের জন্য। সো আপনি যদি ট্যাগ স্পন্সর দেন, সো এখানে দেখেন আমরা অলরেডি যাদের যাদের সাথে পার্টনারশিপ করেছি তাদের এখানে নামটা দেখাচ্ছে। সো এই নাম্বারটা দেখাচ্ছে, এই নামটা দেখানোর মানে হচ্ছে আপনি যদি ধরেন কথা কথা গ্রামীণ ফোনকে এখানে ট্যাগ করছেন, আমরা গ্রামীণ ফোনের সাথে আগে একটা পার্টনারশিপ করেছিলাম, সেজন্য গ্রামীণ ফোনের নামটা এখানে দেখা যাচ্ছে। সো আমরা যদি গ্রামীণ ফোনকে এখানে ট্যাগ করি, তো এখানে একটা দেখেন যে অপশান আসে যে allow business partner to boost this post R don't allow business partner to boost this post, এই অপশানটা আপনার এখানে আসবে। অর্থাৎ গ্রামীণ ফোনও চাইলে আমার এই যে পোস্টটা সেটা কিন্তু তারা বুস্ট করতে পারে। আর আমি যদি চাই যে না তারা বুস্ট করতে পারবে না, আমি এখান থেকে ডোন্ট অ্যালাউটা দিয়ে দিতে পারি। সো আমি চাচ্ছি যে তারাও বুস্ট করতে পারবে। সো আমরা যদি এখানে এটা টিক দিই, তো এখানে দেখেন প্যাভিলিয়ন উইথ গ্রামীণ ফোন এবং একটা পেইড পার্টনারশিপ চলে এসেছে। সো আমি যখন এখানে কোনো একটা এখন পোস্ট দিব, যে কোনো একটা পোস্ট বা যে কোনো ছবি, ভিডিও, লিঙ্ক শেয়ার বা যে কোনো কিছু যখন দিব, এটা তখন আমার এখানে প্যাভিলিয়ন উইথ গ্রামীণ ফোন লেখা থাকবে এবং পেইড পার্টনারশিপ হচ্ছে এখানে লেখা থাকবে। আমি যদি এখানে জাস্ট হচ্ছে আমি এখানে একটা ডামি টেক্সট লিখি, সেখানে জাস্ট ডামি টেক্সট লিখলাম, এটা আমি এখন হচ্ছে এখান থেকে পোস্ট দিতে পারবো ডিরেক্ট, তখন এটা গ্রামীণ ফোনের সাথে একটা পার্টনারশিপ দেখাবে এবং পেইড পার্টনারশিপটা দেখাবে। সো এইভাবে বেসিক্যালি আপনি একটা ব্র্যান্ডেড পোস্ট বা Branded Content বা পেইড পার্টনারশিপ পোস্টটা করতে পারবেন খুব ইজিলি। তবে এখানে বলাই বাহুল্য, আপনাকে পার্টনার হিসেবে গ্রামীণ ফোনকে যেমন অ্যাড করতে হবে, অর্থাৎ আপনি গ্রামীণ ফোনকে একটা অ্যাড রিকোয়েস্ট পাঠাবেন, গ্রামীণ ফোনকে ওটা কিন্তু একসেপ্ট করতে হবে। আপনার পার্টনার হিসাবে এই যে ব্র্যান্ডেড কন্টেন্টের জন্য পার্টনার হিসাবে গ্রামীণ ফোনকে একটা যে রিকোয়েস্ট পাঠাবেন, গ্রামীণ ফোন যদি সেটা একসেপ্ট করে তখনই কেবলমাত্র আপনি পেড পার্টনারশিপে তাদেরকে হচ্ছে ট্যাগ করতে পারবেন। এছাড়া কিন্তু তাদেরকে এমনি ট্যাগ করতে পারবেন, কিন্তু সেটা পেড পার্টনারশিপের অন্তর্ভুক্ত হবে না, নর্মাল ট্যাগ দিয়ে হবে। সো আমরা যদি এখানে আরেকটু দেখাই, যেমন এই যেটা দেখাচ্ছিলাম যে প্যাভিলিয়ন উইথ ক্লিয়ারম্যান বাংলাদেশ, এরকম করে একটা পোস্ট গিয়েছে। সো এটা চাইলে এখান থেকে আমরা নিজেরাও বুস্ট করতে পারি, অথবা ক্লিয়ারম্যান বাংলাদেশ যেহেতু এটা পেড পার্টনারশিপের সাথে করা, ক্লিয়ারম্যান বাংলাদেশ তারাও চাইলে বুস্ট করতে পারে। বা এই যে আলফা ক্যাটারিংয়ের যে পোস্টের কথা বলেছিলাম সেটা এরকম। সো এখানে পেড পার্টনারশিপটা দেখাচ্ছে এবং তারাও চাইলে হচ্ছে এটা এখান থেকে বুস্ট করতে পারবে। সো এখন আমরা একটু দেখিয়ে দিই ক্রিয়েটর স্টুডিওতে এটা কোথায় থাকে। সো ক্রিয়েটর স্টুডিওতে এটা মনিটাইজেশন এখানে আন্ডারে ব্র্যান্ড কোলাবোরেশন ম্যানেজার এই যে ট্যাবটা সেখানের মধ্যে থাকে। আপনি যখন এখানে ক্লিক করবেন এখানে দেখবেন যে অলরেডি আমরা যেসব কন্টেন্ট করেছি পেড পার্টনারশিপে তাদের হচ্ছে এখানে একটা লিস্ট হচ্ছে দেখাচ্ছে, এবং এখানে আপনি যদি ক্লিক করেন আপনি এখানে আরও ইনসাইট পাবেন যে কয়টা রিচ হয়েছে, কয়টা ইমপ্রেশন হয়েছে, বা কয়টা রিয়াকশান, বা এখানে মেল কতজনের কাছে পৌঁছেছে, ফিমেল কতজনের কাছে পৌঁছেছে, কোন লোকেশনে পৌঁছেছে, এরকম হচ্ছে বিভিন্ন ইনফরমেশন এখানে দেখতে পারবেন। চাইলে এটা হচ্ছে এখান থেকে বুস্ট করতে পারবেন, অথবা হচ্ছে যে আলফা ক্যাটারিং যে আপনার আমাদের যে পার্টনারটা তারাও চাইলে বুস্ট করতে পারবে। এরপরে এরপরে যদি আমি পোর্টফোলিওতে যাই, সো পোর্টফোলিওতে বেসিক্যালি হচ্ছে এখানে কাদের সাথে আমি পেইড পার্টনারশিপটা অ্যালাউ করছি সেটা আমি এখান থেকে দিতে পারি, টিক সাইন দিতে পারি, তারা আমাদেরকে ট্যাগ করতে পারবে। এখানে লোকেশান, এইজ, জেন্ডার এগুলো দেখা যাচ্ছে, কান্ট্রি দেখা যায় বা টপ সিটি দেখা যায়। আমি এখান থেকে কোনো একটা এখান থেকে পোর্টফোলিওতে কী কী কোনো কাস্টমাইজ ইন্টো দেখাবো কি না বাই ডিফল্ট, এটাও আমি এখান থেকে লিখে দিতে পারি, বা কোনো ফাইল আপলোড করতে পারি, পিডিএফ ফাইল, এরকম করে আমি পোর্টফোলিওটা আপ করতে পারি। এর পাশাপাশি যে পার্টনারশিপ, এখানে হচ্ছে আমরা যে পার্টনারদের সাথে অলরেডি কাজ করেছি এই পার্টনারদের নাম হচ্ছে এখানে অ্যাড করা আছে। এবং আমরা যদি সেটিংস বাটনে যাই, তো সেটিংস বাটনে বেসিক্যালি কোন ইমেল অ্যাড্রেসে আমরা নোটিফিকেশানগুলো পাবো সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে পারি আমরা। পোর্টফোলিও অ্যাপিয়ারেন্সের মধ্যে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই দুটো কানেক্টেড করা, তো এখানে আমরা এটা ভিজিবল হিসেবে এটা দেওয়া আছে যে ফেসবুক পেজটা। আমাদের ইনস্টাগ্রামটা আমরা ব্র্যান্ড কোলাবোরেশন ম্যানেজার বা পেইড পার্টনারশিপের মধ্যে ইন্ট্রোডিউস করি নাই, তো এটা এখানে সেজন্য অ্যাপ্লাই এজ এ ক্রিয়েটর দেয়। এখানে যদি ক্লিক করি বা এটা যে ফেসবুক তখন ভেরিফিকেশনের মাধ্যমে এটা যদি আমাদেরকে এলিজিবল মনে করে তখন হচ্ছে আমরা ব্র্যান্ড কোলাবোরেশন ম্যানেজারের আন্ডারে হতে পারবো। এবং এখানে দেখেন ইমেল নোটিফিকেশান আমরা পাবো কি পাবো না, আমরা চাইলে এখান থেকে এগুলো টগল অফ করে দিতে পারি, বা হচ্ছে আমরা যদি পেতে না চাই কোনো এখানে এখান এখানে কোনো ইমেল যাবে না। আমরা কি মেসেজ পেতে চাই কিনা সেটা। ট্যাগিং অ্যাপ্রুভালটা খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ হচ্ছে যে যারা আপনাকে ট্যাগ করতে চায় তারা কি আপনাকে ট্যাগ করতে পারবে কিনা, যে অ্যাপ্রুভ পেজ বা গ্রুপ অ্যাডমিনরা তাদেরকে আপনাকে ট্যাগ করতে পারবে কিনা, সেই ট্যাগিং অ্যাপ্রুভালটা আপনি বাই ডিফল্ট এখানে অন থাকে, আপনি চাইলে অফও করে দিতে পারেন, অনও রাখতে পারেন। এবং অ্যাপ্রুভ পার্টনার, এটাই বেসিক্যালি বলছিলাম, আমরা চাইলে আরও কয়েকজন পার্টনারকে অনবোর্ড করতে পারি। এখানে যদি তাদের পেজ অথবা প্রোফাইল নামটা দিই এবং এখানে অ্যাড নিউ দিই, তখন বেসিক্যালি তাদের কাছে একটা নোটিফিকেশান যাবে এবং তার নোটিফিকেশানটা যখন তারা অ্যাকসেপ্ট করবে তখন হচ্ছে আপনি এখানে অ্যাপ্রুভ পার্টনার হিসেবে দেখাবে। এবং আপনি চাইলে তাদেরকে আপনি ব্র্যান্ড কন্টেন্ট যখন বানাচ্ছেন সেই ব্র্যান্ড কন্টেন্টের মধ্যে তাদেরকে তখন ট্যাগ করতে পারবেন। এবং আপনি চাইলে কোনো পার্টনারকে যদি ব্লক করতে চান আপনি এখানে ব্লক করতে পারেন। যেমন আমি চাচ্ছি এই পার্টনার এটাকে ব্লক করে দিতে, সো আমি যদি এখান থেকে এর নাম লিখে অ্যাড নিউ হিসেবে দিই, সো তখন এটা ব্লক হয়ে যাবে। সো বেসিক্যালি এই পেজটা হচ্ছে ব্লক পার্টনার হিসেবে থাকলো এবং এটা ব্লক হয়ে গেল। সো আপনি চাইলে কোনো পার্টনারকে ব্লকও করতে পারেন এবং বিভিন্ন পার্টনারকে অ্যাপ্রুভ করতে পারেন। এভাবেই আপনি বিভিন্ন পার্টনারকে অ্যাপ্রুভ করে এবং হচ্ছে তাদেরকে দিয়ে অ্যাপ্রুভাল নিয়ে আপনি এখান থেকে ব্র্যান্ড কোলাবোরেশন ম্যানেজারের আন্ডারে যে যেটা দেখাচ্ছিলাম যে ব্র্যান্ডেড পার্টনারশিপ অথবা পেইড পার্টনারশিপ, এটা হচ্ছে আপনি অন করতে পারবেন এবং হচ্ছে আপনার ফেসবুক পেজে খুব সহজে এখান থেকে পোস্ট দিতে পারবেন। সো এইভাবে খুব সহজেই আপনি বিভিন্ন পার্টনারদেরকে অনবোর্ড করে পেইড পার্টনারশিপ পোস্ট দিতে পারবেন। এবং আপনারা চাইলে মাল্টিপল ওয়েতে, অর্থাৎ হচ্ছে আপনি নিজেও বুস্ট করতে পারেন, আপনার পার্টনারকে দিয়েও বুস্ট করতে পারেন। এভাবে হচ্ছে আপনারা পার্টনারশিপের মাধ্যমে একটা কন্টেন্ট লোকজনকে জানাতে পারেন যে আপনি তাদের সাথে পেইড পার্টনারশিপে আছেন। সো তখন হচ্ছে এটা ক্রেডিবিলিটি বাড়তে পারে এবং বোথ যে পার্টি তাদের জন্য উইন উইন সিচুয়েশন হতে পারে। সো এটুকুই আজকে যে ব্র্যান্ডেড কন্টেন্ট এবং পেইড পার্টনারশিপ নিয়ে। Thank you.